বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১৬ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের গোলাপ গ্রামের মেন রোড থেকে পিপুলিয়া মহল্লার দিকে চলে আসছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই রাস্তাটি এদিক দিয়ে সরাসরি একটু সামনেই বিরুলিয়া মহল্লা নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়া মহল্লার পাশ দিয়ে বিরুলিয়া মেন রোডে চলে গেছে। যদিও রাস্তাটি রানিং একটি রাস্তা না, তারপরও পুরো রাস্তাটি ডিমার্কেশন করা আছে, একদম সরকারি বিএসএ দাগ কাটা একটি রাস্তা। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যেদিক দিয়ে ৬ ফিটের একটি রাস্তা মাত্র এই বাড়িটি পরেই আমাদের কাঙ্ক্ষিত ১৬ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন, বাউন্ডারি, চারিপাশেই স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি, একদম 100% জমিটি প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার প্রাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি করা, চারিপাশেই স্কোয়ার বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এবং এই যে বাড়িটির পরেই হচ্ছে সরকারি ২০ ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে যে দিক দিয়ে ৬ ফিটের একটি রাস্তা এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো ৪ পরসার নিষ্কণ্টক আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের পিপুলিয়া মৌজায় অর্থাৎ গোলাপ গ্রামের পাশে অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ একটি জমি দেখাতে বলেছেন। সেই জন্য এই ১৬ শতাংশ জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাশেই মসজিদ এবং এই পাশে একটি ফ্যাক্টরি রয়েছে, অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে পাশে হচ্ছে মিরপুর, উত্তরা এবং ইস্টার্ন হাউজিং, এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপগ্রামের পাশে পিপুলিয়া মৌজায় অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ১৬ শতাংশ জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ ৫.৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের ভিতরে অসংখ্য প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।